নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো চিকেন স্যুপ। তো আমি চিকেন স্যুপটা বানানোর জন্য কী কী লাগছে আর কীভাবে বানাচ্ছি সেটাই আমি আজকে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা সবজি। এখানে সবজিতে আমি নিয়ে নিয়েছি, এখানে আমি একটু আদা কুচিয়ে নিয়েছি, নিয়েছি রসুন কুচিয়ে, গাজর, বিনস আর পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি চার ফালি করে কেটে বড় বড় করেই নিয়েছি। আর এখানে চিকেনটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আমি সলিড চিকেন নিয়েছি। আর এখানে আমি রান্নাটা আজকে কুকারে করব। কুকারটা আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিয়েছি আমি বাটার। বাটারটা দেওয়ার পরে বাটারটা হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, আর এখানে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও আমি দিয়ে দিয়েছি। এবার একটু আমি হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি যে চিকেনটা রেখেছিলাম ছোট ছোট পিস করে ধুয়ে, এবার চিকেনটাও আমি ওর মধ্যে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ। এবার এটা দেওয়ার পরে আমি এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিটা দিয়ে দিচ্ছি। সবজির ভেতরে আমি এখানে গাজর আর বিনস দিয়েছি। এবার এটা দেওয়ার পরে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেবো হালকা। তো এভাবে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এত সময় এসে যদি কারোর ভিডিওটা একটু ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন নতুন বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুরা তো আছেই। এর মধ্যে আমি এত এখন দিয়ে দিয়েছি একটু লবণ। লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে স্যুপ বানাবো তো জলটা আমি একটু বেশিই দেবো। এবার আমি এখানে এখানে নিয়ে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখানে জল দিয়ে গুলে নেবো চামচ দিয়ে। আর এদিকে আমি প্রেশার কুকারে বসিয়েছিলাম যেহেতু, আপনারা চাইলে একটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর না হলে এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর এখানে যেটা দিলাম, এবার এখানে আমি গোলমরিচের পাউডারটা দিয়ে দিলাম।
আর এখানে যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এটা একদম পাতলা নেই, একটু হালকা চাপ চাপ হয়েছে। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চা বড়দের ঠান্ডা লাগলে কিছু খেতে চায় না, তো তখন এইভাবে স্যুপ বানিয়ে দিলে খুব ভালো করে ওরা খায় আর ভালোও লাগে এটা। তো এইভাবে স্যুপ বানিয়ে ছোট বড় সবাই খেতে পারে, খুব ভালো লাগবে। আপনারা একবার দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।